প্রিয় শিক্ষার্থীরা, ঠিক এইমাত্র সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের বিশেষ নির্দেশনা, চূড়ান্ত নির্দেশনা যেটা তোমাদের আগামীকাল পরীক্ষা আসবে, সেটা এইমাত্র হাতে পেলাম। যেহেতু প্রশ্নটা খোলা, তাই আমি তোমাদেরকে প্রশ্নটা পড়ে শোনাচ্ছি। নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তবে আজকে সমস্ত আলাপে ও কারো প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। বিদ্যালয়ের জনসচেতনামূলক একটি সভা আয়োজন করা হবে। এই সভায় আমাদের প্রাত্যহিক জীবন এবং চারপাশের নানা জনসচেতনতামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এই সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক ও শিক্ষার্থী। কাজ ১, জোরে আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। ক, তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করো। বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকা যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মতো একটি খাতায় ছক এঁকে তোমার তালিকাটি তৈরি করতে পারো। তোমার তালিকাটি করতে পারো। আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতার প্রয়োজন, আমার খুঁজে পাওয়া সমস্যা, আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা। এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। কথোপকথন লেখার সময় নিচের নির্দেশনাগুলো অনুসরণ করো। একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথনের দুটি আলাদা নমুনা লিখতে হবে। সংলাপ লেখার সময় সর্বনাম ও ক্রিয়াপদের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। কথোপকথন সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য তিন ধরনের বাক্যই ব্যবহার করতে হবে। কথোপকথনের সকল নির্দেশনা নিয়ে জোড়ায় আলোচনা করা যাবে এবং জোড়ায় আলোচনা থেকে নতুন কী কী ধারণা উঠে এসেছে তা কথোপকথন লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি নমুনা দেখাও। এরকম একটি ছক খাতা এঁকে নাও। বাক্যের ধরন হতে পারে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, কথোপকথনে ব্যবহৃত বাক্য। কাজ ২, যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সেই দুটি বিষয় বা ঘটনা অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকারে আসতে পারে তা ১৫০ শব্দের মধ্যে লিখো। লেখার সময় খেয়াল রেখো লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো। সব মিলে ৫টি শব্দ বাছাই করো। নিচের ছকের অনুরূপ ছক এঁকে খাতায় কাজটি করো। শব্দ তাহলে কি হবে? শব্দটি কোন উপায়ে গঠিত?
তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো। শব্দ দুটির একটি করে মুখ্য অর্থ ও একটি করে গৌণ অর্থ লিখো। মূল শব্দ, মুখ্য অর্থ ও গৌণ অর্থ, মুখ্য অর্থ, গৌণ অর্থ, দুই মুখ্য অর্থ, গৌণ অর্থ। এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো। তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বা বাক্যগুলো আবার লেখো। কাজ 3, আসন্ন জনসচেতনতামূলক সভার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণপত্রের মধ্য থেকে যে কোনো দুটি নমুনা লেখা তৈরি করো। কাজটি হবে একটি দলীয় কাজ। পাঁচজনের দলে কাজটি করা যাবে। শিক্ষার্থী সংখ্যা কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনায় ভিন্নভাবে দলও গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কী লেখা হবে তা ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্য যেন দুটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে। তবে প্রত্যেক দলেই বিভিন্ন ধরনের লেখার নমুনা থাকতে হবে। কিছু নির্দিষ্ট ধরনের লেখা পুনরাবৃত্তি করা যাবে না। নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। তো এটাই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর আগামীকাল পরীক্ষার প্রশ্ন, চূড়ান্ত প্রশ্ন। এই প্রশ্নটা আমি হচ্ছে আমার যে গ্রুপ আছে Sara Learning Home এবং যে Facebook Page আছে Sara Learning Home, এই দুই জায়গায় হচ্ছে আপলোড করে দেবো। তা আশা করি তোমাদের সবার পরীক্ষা অনেক ভালো হবে। ধন্যবাদ।